আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবের ভেতরে ঢুকলে পরে দেখা যাচ্ছে প্রতিটা সেক্টরে আজকে বারোই রবিউল আউয়াল আসলে পরে একটি শ্রেণী, একটি দল, একটি মত নিজেকে সুন্নি দাবি করে বারোই রবিউল আউয়াল আসলে পরে ঈদে মিলাদুন নবী পালন করছেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবের ঢুকলে পরে দেখা যাচ্ছে প্রতিটা সেক্টরে আজকে বারোই রবিউল আউয়াল আসলে পরে শ্রেণী, একটি দল, একটি মত নিজেকে সুন্নি দাবি করে বারোই রবিউল আউয়াল আসলে পরে ঈদে মিলাদুন নবী পালন করছে।
এটা কতটুকু শরীয়ত সম্মত?
এটা কতটুকু শরীয়ত সম্মত?
মিলাদুন নবী অর্থ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
মিলাদুন নবী অর্থ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
এটা প্রত্যেকেই পালন করতে পারে, সমস্যা নেই।
এটা প্রত্যেকেই পালন করতে পারে, সমস্যা নেই।
কিন্তু ঈদে মিলাদুন নবী এই যে নতুন করে সুন্নিরা এই যে নতুন করে সুন্নিরা আবিষ্কার করলেন ঈদে মিলাদুন্নবী, এটা কতটুকু শরীয়ত সম্মত?
ঈদে মিলাদুন নবী এই যে নতুন করে সুন্নিরা, এই যে নতুন করে সুন্নিরা আবিষ্কার করলেন ঈদে মিলাদুন নবী, এটা কতটুকু শরীয়ত সম্মত?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঈদে মিলাদুন্নবী কেউ পালন করেন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঈদে মিলাদুন নবী কেউ পালন করেন নাই।
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ওরা ঈদে মিলাদুন্নবী পালন করেছেন।
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ওরা ঈদে মিলাদুন নবী পালন করেছেন।
মিলাদুন্নবী পালন করতে গিয়ে ওনারা লিখেছেন পঞ্চাশ বছর হয়ে গেল ঈদে মিলাদুন্নবী পালন করা।
মিলাদুন নবী পালন করতে গিয়ে ওনারা লিখেছেন পঞ্চাশ বছর হয়ে গেল ঈদে মিলাদুন নবী পালন করা।
তাহলে শুধুমাত্র কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার এই পঞ্চাশ বছরেই শেষ?
তাহলে শুধুমাত্র কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার এই পঞ্চাশ বছরই শেষ?
না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাড়ে চোদ্দ বছর আগে এসেছেন।
না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাড়ে চোদ্দ বছর আগে এসেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ বছরে ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ বছরে ঈদে মিলাদুন নবী পালন হয় নাই।
আজ পঞ্চাশ বছরে তারা এসে ঈদে মিলাদুন্নবী পালন করছেন।
আজ পঞ্চাশ বছরে তারা এসে ঈদে মিলাদুন নবী পালন করছেন।
আমার সবচেয়ে বড় দুঃখ লাগে ওই জায়গায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়াস উদ্দিন তাহেরী সাহেব উনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন।
আমার সবচেয়ে বড় দুঃখ লাগে ওই জায়গায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি ঈদে মিলাদুন নবী পালন করলেন।
এত বড় একজন ব্যক্তিত্ব, কিতাবের এলেম যার ভেতরে কিঞ্চিত পরিমাণ থাকলেও পরে ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করে এটা আমাদের বুঝে আসে না।
এত বড় একজন ব্যক্তিত্ব, কিতাবের এলেম যার ভিতরে কিঞ্চিত পরিমাণ থাকলেও পরে ঈদে মিলাদুন নবী কিভাবে পালন করে এটা আমাদের বোঝে আসে না।
আমাদের চ্যালেঞ্জ থাকলো ঈদে মিলাদুন নবীর কোনো রেফারেন্স যদি, ঈদে মিলাদুন নবীর কোনো ফতোয়া যদি কোনো ব্যক্তি সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা নিজেই ঈদে মিলাদুন্নবী পালন করবো ইনশাআল্লাহ।
আমাদের চ্যালেঞ্জ থাকলো ঈদে মিলাদুন নবীর কোন রেফারেন্স যদি, ঈদে মিলাদুন নবীর কোন ফতোয়া যদি কোনো ব্যক্তি সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা নিজেই ঈদে মিলাদুন নবী পালন করবো ইনশাআল্লাহ।
কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী আপনার উপরে চ্যালেঞ্জ থাকলো, আপনি যদি ঈদে মিলাদুন নবীর এই প্রমাণ দিতে না পারেন, আপনাকে তওবা করে আহলে সুন্নত আল জামাতের জামাতের অনুসরণ হতে হবে, আপনাকে আহলে সুন্নত আল জামাতের অনুসরণ হতে হবে।
কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী আপনার উপরে চ্যালেঞ্জ থাকলো, আপনি যদি ঈদে মিলাদুন নবীর এই প্রমাণ দিতে না পারেন, আপনাকে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের জামাতের অনুসরণ হতে হবে, আপনাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ হতে হবে।
আপনি যদি ঈদে মিলাদুন নবীর রেফারেন্স দিতে না পারেন।
আপনি যদি ঈদে মিলাদুন নবীর রেফারেন্স দিতে না পারেন।
সম্মানিত হাজিরিন, আসুন এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে ঈদে মিলাদুন নবী নয়, বরঞ্চ আমরা মিলাদুন নবী সর্বোচ্চ, মিলাদুন নবীর পরিবর্তে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে পারি।
সম্মানিত হাজিরিন, আসুন এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে ঈদে মিলাদুন নবী নয়, বরঞ্চ আমরা মিলাদুন নবী সর্বোচ্চ, মিলাদুন নবীর পরিবর্তে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারি।
অর্থাৎ আল্লাহ রসুলের জীবনী আলোচনা পর্যালোচনা করে উম্মতের মাঝে আল্লাহ রসুলের দরদ আমরা ঢুকাই দিতে পারি।
অর্থাৎ আল্লাহ রাসূলের জীবনী আলোচনা পর্যালোচনা করে উম্মতের মাঝে আল্লাহ রাসূলের আমরা ঢুকাই দিতে পারি।
কিন্তু ঈদে মিলাদুন নবী যারা পালন করছে সম্পূর্ণ আকারে কোরআন এবং হাদিসের পরিপন্থী কাজ তারা করছে।
কিন্তু ঈদে মিলাদুন নবী যারা পালন করছে সম্পূর্ণ আকারে কোরআন এবং হাদিসের পরিপন্থী কাজ তারা করছে।
আজকে দুঃখজনক বিষয়, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তারা ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে হাটহাজারী মাদ্রাসার পাশ দিয়ে গান বাজনা বাজিয়ে হাটহাজারী মাদ্রাসার বাচ্চাদের পড়াশোনার ব্যাঘাত ঘটাচ্ছে।
আজকে দুঃখজনক বিষয়, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তারা ঈদে মিলাদুন নবী পালন করতে গিয়ে হাটহাজারী মাদ্রাসার পাশ দিয়ে গান বাজনা বাজিয়ে হাটহাজারী মাদ্রাসার বাচ্চাদের পড়াশোনার ব্যাঘাত ঘটাচ্ছে।
আমরা জানতে পেরেছি হাটহাজারী মাদ্রাসায় রানিং পরীক্ষা চলছে।
জানতে পেরেছি হাটহাজারী মাদ্রাসায় রানিং পরীক্ষা চলছে, পরীক্ষারত অবস্থায় যারা নিজেকে সুন্নি দাবি করে আবার কওমি মাদ্রাসার এরকম ভাবে বাচ্চাদের এলেম শিক্ষার ক্ষেত্রে বাধা প্রদান করলো, এরা আসলে প্রকৃতভাবে ঈদে মিলাদুন নবী পালন করছে না, এরা প্রকৃতভাবে সুন্নতের অনুসরণ করে না।
পরীক্ষারত অবস্থায় যারা নিজেকে সুন্নি দাবি করে আবার কওমি মাদ্রাসার এরকমভাবে বাচ্চাদের এলেম শিক্ষার ক্ষেত্রে বাধা প্রদান করলো, এরা আসলে প্রকৃতভাবে ঈদে মিলাদুন্নবী পালন করছে না, এরা প্রকৃতভাবে সুন্নতের অনুসরণ করে না। নিজেকে সুন্নি দাবি বললেও নিজেকে সুন্নি দাবি করলেও তারা আসলেই কোনো সুন্নতের পাবন্দারি তাদের ভেতরে নাই।
নিজেকে সুন্নি দাবি করলেও নিজেকে সুন্নি দাবি করলেও তারা আসলে সুন্নতের পাবন্দি তাদের ভেতরে নাই।
তারা এই দেশে এসে একটা ফিতনা সৃষ্টি করতেছেন, বেদাত চালু করতে চান এই দেশে।
তারা এই দেশে এসে একটা ফিতনা সৃষ্টি করতেছেন, বেদাত চালু করতে চান এই দেশে।
এই জন্য সম্পূর্ণ আকারে আহলে সুন্নত আল জামাত ঈদে মিলাদুন নবীর বিপরীত চলেছেন।
এই জন্য সম্পূর্ণ আকারে আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদে মিলাদুন নবীর
ঈদে মিলাদুন্নবী শরীয়তে জায়েজ নাই। ঈদে মিলাদুন্নবী আমরা এটা পালন করব না ইনশাআল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।